হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
দাম্ভিক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও রয়ে গেছে তার পালিত ভয়ঙ্কর সব শীর্ষ সন্ত্রাসীরা। এমনই দুর্ধর্ষ এক সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পর সামাজিক মাধ্যমে ভিডিও বার্তায় আইনের লোকদের উদ্দেশ্য করে হুমকি দিচ্ছেন তার স্ত্রী।
এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না,
ঢাকা থেকে চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে গ্রেফতারের পর প্রতিক্রিয়া জানিয়ে তার স্ত্রী তামান্না শারমিনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে। এ নিয়ে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। ভিডিওতে তামান্না শারমিনকে বলতে শোনা যায়, আমরা কাঁড়ি কাঁড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেয়া হবে না। ভিডিওটিতে সতেরো মামলার আসামি সাজ্জাদ হোসেনকে দশ থেকে বারো দিনের মধ্যে জামিনে ছাড়িয়ে আনবেন বলে জানান তার স্ত্রী তামান্না শারমিন। তিনি বলেন, আমার জামাই গতকাল রাতে গ্রেফতার হয়েছে, এতে হতাশ হওয়ার কিছু নাই। মামলা যখন আছে গ্রেফতার হবেই। আপনারা যারা ভাবছেন আর কোনোদিন বের হবে না, তাদের জন্য এক বালতি সমবেদনা। প্রতিপক্ষকে হুমকি দিয়ে তিনি বলেন, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পলাতক থাকার পালা শুরু, খেলা শুরু হবে এখন।
মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে।
পনেরো মার্চ রাত দশটার দিকে ঢাকার একটি শপিং মলে ঘোরাঘুরি করার সময় সাজ্জাদকে আটক করে তেজগাঁও থানা পুলিশ। এর আগে তাকে ধরতে গত ত্রিশ জানুয়ারি পুরস্কার ঘোষণা করেছিলেন চট্টগ্রাম নগর পুলিশ কমিশনার হাসিব আজিজ। এর আগের দিন নগরের বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে ফেসবুক লাইভে এসে হুমকি দিয়েছিলেন সাজ্জাদ হোসেন। ক্ষমতা না থাকলেও অর্থের হুঙ্কার ছাড়ছেন দুর্ধর্ষ এই সন্ত্রাসীর স্ত্রী। News desk, hello Bangla.